ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নতুন কোন বিষয়ে নাকি প্রাচীন কোন বিষয় এটাতে আসি না তারা আবার বলবে যে এটা নতুন কোন একটা মতবাদ নিয়ে আসতেছে এরা বিশ্বের বুকে আমরা তো এগুলো দেখি নাই আগে আমরা দেখে আসছি ওই সোভিয়তের শাসন দেখে আসছি ওই মাউসেতুং শাসন দেখে আসছি লেলিন কে দেখেছি স্টেলিনকে কে দেখেছি ওই আব্রাহাম লিঙ্কনের শাসন দেখেছি তাই না পশ্চিমাদের উত্থান দেখেছি ফরাসি বিপ্লব দেখেছি এরা আবার কি বলে ইসলামী শাসন এটা প্রতিষ্ঠা করতে চায় তো তারা তো আমাদেরকে মনে করবে আমরা জাদুঘরে প্রখর প্রাণী মঙ্গল গ্রহ থেকে মনে আসে তাই না এখন জবাব তো জেনে রাখেন জবাব হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ ছিলেন একজন নবী বলেন কি বললাম পৃথিবীর প্রথম মানুষ ছিলেন একজন কি নাম আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম কে আল্লাহ কি হিসেবে সৃষ্টি করেছেন জবাব খলিফা হিসেবে কি হিসেবে ওয়াইস ক্বালা রব্বুকা লিল মালায়িকা ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা স্মরণ করুন হে নবী সেই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই আমরা দুনিয়াতে কার খলিফা খলিফা মানে কি সেটাও আমাদের জানা উচিত ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে কি একটু জেগে থাকেন এরকম বহু রাতের পর রাত না ঘুমাই কাটাতে হবে তারপরে দিন কায়ম হবে এমন আমার তো মনে হয় বিগত তিন চার বছরে আমরা চার মাসও টানা রাত্রেবেলা মনে শান্তিতে ঘুমাই নাই এখন পর্যন্ত ঠিক আছে ঘুম কমাতে হবে পরিশ্রম বাড়াতে হবে মেহনত বাড়াতে হবে খাওয়া কমাতে হবে এরকম ভুড়ি বাড়ানো যাবে না শরীর চর্চা করতে হবে কষ্টত করতে হবে ঠিক আছে শক্তিশালী হতে হবে মানসিক ভাবে শারীরিক ভাবে ইমানের দিক থেকে আমলের দিক থেকে এত দুর্বল হলে চলবে না বুঝতে পারছি ভাই সাহাবিদের জীবনী গুলো পড়েন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাতটা পড়েন দেখেন কিভাবে তারা কষ্ট করেছেন দিনের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন এটা নিয়ে ইনশাআল্লাহ আরেকদিন আলোচনা করব উহুদের যুদ্ধের ঘটনা যদি পড়েন দেখবেন সাহাবীরা কিভাবে কষ্ট করেছে কিভাবে কষ্ট করেছে 40টা 50টা তরোওয়ারে আঘাত গায়ে নিয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধে করে উহুদের পাহাড়ে উঠেছেন তা আল্লাহ রাদি আল্লাহ নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও এই তালহাকে দেখো সে বেঁচে আছে কিন্তু শহীদ হয়ে গেছে সুবহানাল্লাহ তো সাহাবীদের মত ওই রকম ত্যাগের মানুষের কথা দিন মানেই কুরবানি দিন মানে কি জানের কুরবানি মালের কুরবানি সময়ের কুরবানি একদিন এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকলে মানুষের মনে হয় যে আপনি কি করে ফেললাম আমরা এমন গিয়েছে যে একজন ওস্তাদের সাথে সাক্ষাৎ করার জন্য সারাদিন বসে আছে উস্তাদ ব্যস্ত বের হতে পারছেন না রুম থেকে একজনের পর একজন একজনের পর একজন আসতেন অনেকে তো এমন হচ্ছে আপনি এসো আরবি কি কিতাব পড়েছেন না আবু তাই মেজর অনেকে তার সাথে দেখা করতে যায় সিরিয়াল না পেয়ে বাসায় চলে আসে তিনি এত ব্যস্ত কাজে উম্মার ফিকির এত বেশি ব্যস্ত কাজ করছেন তার খাদেম গিয়ে তাকে বলারও সাহস পান না যে একজন দেখা করতে আসছেন আপনার সাথে তো কুরবানি ছাড়া দিন প্রতিষ্ঠিত হবে না যাই হোক যুবক ভাইদেরকে বলছি স্পেশালি শক্তিশালী হইতে হবে সব থেকে শক্তিশালী হইতে হবে আল্লাহ তৌফিক দান করে নেবেন এখন আপনাদেরকে আমি বলছিলাম যে দেখুন প্রথম যে মানুষ মানে প্রথম যে মানুষকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন যিনি একজন নবী তাকে আল্লাহ খলিফা বলেছেন কি বলেছেন খলিফা মানে কি এটা আপনাদেরকে একটু বলি সফরে একটা দোয়া পড়ি আর আল্লাহ আমার পরিবারের আহালের এবং মালের খালিফা খলিফা মানে আল্লাহ আমি তো বাসায় নাই আমি তো বাসায় নাই আমি সফরে বের হয়ে গেলাম আমার বাসার আমার আহাল আমার মালের দেখাশোনাকারী খলিফা তত্ত্বাবধায়ক এবং প্রতিনিধি হচ্ছে তুমি আল্লাহ মানে কি যিনি একজনের অবর্তমানে আর একজনের ওই দায়িত্বটাই পালন করেন তো যদি আমরা পৃথিবীতে আল্লাহর খলিফা হই তাহলে এই দুনিয়াতে আমাদের দায়িত্ব কি আল্লাহর বিধান কায়ম করা না যদি আমরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান না করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হব না শয়তানের খলিফা হব বুঝেন বুঝে কথা বলেন আল্লাহর জমিনে আমরা এসেছি আল্লাহর খলিফা হয়ে এই পৃথিবীতে আমরা ছিলাম না ছিলাম জান্নাতে কোথায় সেখান থেকে আমাদের বাবা আদম আলি আমাদের মা হাওয়া আলী হাসলামকে পাঠিয়ে দেওয়া হলো কি কারণে পাঠানো হয়েছে এটা তো অন্য আলোচনা আপনারা তো জানেনি সাথে ইবলিস কেও পাঠানো হয়েছে কাকে ইবলিস কে কনফ্লিক্ট চলছে কেমত পর্যন্ত চলবে আর মানুষের হায়াত অল্প ইবলিসের হায়াত আবার কেমত পর্যন্ত তাই না তো এখন সে মিশন তার মিশন হচ্ছে মানুষকে সে জাহান নিয়ে যাবে আর আদম আলী ইসলাম হাওয়া আলী ইসলাম যখন পৃথিবীতে এসেছেন তখন থেকে নিয়ে এই জমিনে আল্লাহ পাকের খলিফা কারা ছিলেন আমাদের পিতা আমাদের মাথা নন তারপরে তার সন্তান তার সন্ততি নন এখন যদি আমরা আল্লাহর জমিনে এসে আল্লাহর বিধান বাস্তবায়ন না করি তাহলে কি আমরা আল্লাহর খলিফা হতে পারবো তার শয়তানের খলিফাও হবে কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর নাজ নিয়ামত ভোগ করে শয়তানের দাসত্ব করে শয়তানের বিধান বাস্তবায়ন করে সে কি আদৌ আল্লাহর খলিফা না শয়তানের খলিফা আপনারা আমাকে বলেন এই পুরো বিশ্ব সিস্টেমে যারা আল্লাহর আকাশে আল্লাহর আকাশের নিচে আল্লাহর বাতাস নিয়ে আল্লাহ রিজিক ভোগ করে আল্লাহর দেওয়া হায়াত ভোগ করে হ্যাঁ আল্লাহর দেওয়া নাজ নিয়ামত ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের তাগুদের কাফের বিধান বাস্তবায়ন করছে তারা কি আদৌ আল্লাহর খলিফা তারা কি আদৌ আল্লাহর খলিফা আর তাদের ওই সিস্টেম থেকে আদৌ খিলাফা সিস্টেম হ্যাঁ যেহেতু তারা খলিফা নন তাহলে তাদের সিস্টেমও তো খিলাফা সিস্টেম হওয়ার প্রশ্ন ওঠে না বরং ওই সিস্টেমের নাম আল্লাহ পাক বলেছেন তাগুদ কি নাম তাগুতি সিস্টেম কি সিস্টেম তাগুতি সিস্টেম তাগুতি সিস্টেম মানে যারা শয়তানের দাসত্ব করে প্রবৃত্তির দাসত্ব করে মন বিধান রচনা করে এগুলোকে বলা হয় তাগুত কি বলা হয় আরে তাগুতকে আল্লাহ পাক কুফুরি করতে বলেছেন তাগুদের সাথে আমাদেরকে আল্লাহ মুমিনদেরকে বলেছেন তোমরা তাগুদের সাথে কুফরি করো এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো তাগুতের সাথে কুফরি না করে কেউ আল্লাহর প্রতি iman আনতে পারবে না ফামায় ইয়াকফুরু বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফা قد استمسك بالعروه الوثقى সূরা বাকারাহ 256 নম্বর একটা পড়ে থাকে আল্লাহ পাক বলেছেন তোমরা যারা তাগুদের সাথে কুফুরি করে এবং আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে তারা একটা শক্ত হাতল ধরেছে যেটা কখনো ছিন্ন হবার নয় সুবহান তাহলে আমাদের কাজ তাগুতের সাথে কুফরি করা কুফরি মানে অস্বীকার করা আমরা কি শয়তানকে স্বীকার করব না অস্বীকার করব তাগু এক প্রকার শয়তান আমরা কি তাকে স্বীকার করব না অস্বীকার করব তাহলে আল্লাহর জমিনে যারা আল্লাহর বিধান বাস্তবায়ন করছে না তারা কি আল্লাহর খলিফা না তাগু তাহলে তাগুতের দাসত্ব করলে আমি গোনাকার হব না আমি যদি তাগুতের বাধ্য হয়ে তারা আমার উপর জুলুম করছে এটা একটা শর্ত আর আমি তাকে নসিহত করছি না পরিবর্তনে কোনো চেষ্টাও করছি না কোনো মেহনত করছি না তাহলে কি আমি আল্লাহর কাছে দায়মুক্ত হতে পারবো বুঝতে পারছি কথা একটা সুরত তো হচ্ছে কাফের তাগুদ অনেক শক্তিশালী আমাদের উপরে জুলুম করছে নির্যাতন করছে ওই মক্কার মাক্কি যুগের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন মক্কায় ছিলেন তখনকার যুগের মতো সেটা একটা সুরত তখনও তারপরেও দাওয়াত চলেছে তাবলিক চলেছে হক স্পষ্ট করা হয়েছে ইজহার করা হয়েছে মার আসলে সবর করা হয়েছে এটা তো একটা চেষ্টা ছিল বিপ্লব ছিল সমাজটাকে পার্থক্য করে দেওয়ার এখন আমরা যদি সেটাও না করি আর ওই তাগুদকে পরিবর্তনের চেষ্টাও না করি তাহলে কি আমরা আল্লাহর কাছে কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো কি ওজোর কোনো থাকবে তাই আমাদের অবশ্যই উচিত অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কনসুলতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কিভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্তব এই বিষয়গুলো পরিচালনা করি যেভাবে আমরা নামাজের ইমামতি করি যেভাবে আমরা ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে এটা নিতে হবে কিনা নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামা কেরাম এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আরেকটা এটা আর একটা আফসোসের কথা ভাই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন ননার ছাত্র তালেবে বলতে যা আর দুজন ভাই আছেন আমাদের এখানে নামাজের একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিব তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার কেরাতে ভুল হতে পারে কেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে হয়তো বা ইল্লা মাশাআল্লাহ এটা চিন্তা করে নামাজ বাঁচানোর স্বার্থে ওই ওয়াক্তের নামাজ বাঁচানোর স্বার্থে মুসল্লিদের নামাজ যেন নষ্ট না হয় এই স্বার্থে এবং শরীয়ত হক আদায় করে আমি একজন আলেমকে সামনে এগিয়ে দিলাম তাই তো কিন্তু এই কাজটা আমি শিক্ষানীতির মধ্যে করছি না এই কাজটা আমি ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বা রাষ্ট্রীয় অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে করছি না এই কাজটা আমি সমাজনীতির মধ্যে আনতে পারছি না এই কাজটা আমি রাষ্ট্র ব্যবস্থা আনতে পারছি না যেই কিছু অযোগ্য মানুষকে আমি ইমামতির দায়িত্ব দিলাম না তাদের চাইতেও হাজার গুণ অযোগ্য মানুষকে আমি রাষ্ট্রের দায়িত্ব দিয়ে বসে আছি এটা আফসোস না এটা আফসোসের বিষয় না মনে করেন আমি এখানে বসে আছি এবং আমাদের ওস্তাদরা এখানে বসে আছেন আমি তো নিজেই কখন ইমামতি করতে যাব না কেন যাব না এখানে আরো যোগ্য মানুষ আছে তাই তো তাহলে আমাদের মধ্যেই যদি এভাবে আমরা এটাকে আমরা এড়িয়ে যাই আমরা যোগ্য মানুষের সামনে ঠেলে দেই কিন্তু রাষ্ট্র চালানো একটা বিশাল কাজ যার মধ্য দিয়ে ষোলো কোটি মানুষের ভাগ্য নির্ধারিত হচ্ছে মানে ভাগ্য বলতে বুঝাচ্ছি ভালো মন্দ জুলুম ইনসাফ এই বিষয়গুলো নির্ধারিত হচ্ছে না রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে তো এই দায়িত্বটা আমি আবার কিছু অযোগ্য মানুষের হাতে দিয়ে নিশ্চিন্তে বাসায় কি ঘুমাচ্ছি এটা তো আমাদের একটা অদুর উপসিদা না এই জন্য আমাদের সবাইকে একটা পলিটিক্যাল ভিশন এখন রাখতে হবে আগে যা হয়েছে হয়েছে যখন যেটা বুঝি নাই বুঝি নাই এখন মসজিদ মাদ্রাসা মক্তব যেভাবে আমরা চালাই সাফল্যের সাথে সেইভাবে আমরা সমাজ চালাবো ইনশাল সেইভাবে আমরা ইনশাল্লাহ অর্থনীতিও চালাবো ইনশাআল্লাহ আজও কার কাল হোক রাষ্ট্র চালাবো ইনশাল এবং আমরা আমাদের তরুণ ভাইদেরকে সাথে নিব প্রতিভাবান ভাইদেরকে সাথে নিব তুল্লাবদেরকে সাথে নিব যারা সাহসী তাদেরকে সাথে নিব আমাদের মধ্যে যারা অমুসলিম কিন্তু আবু তালেবের মতো আমাদের কাছে আমাদের কাছে ওই ভূমিকা রাখবে প্রয়োজনে সেই মানুষদেরকে আমরা স্পেস দিব চল আবু তালেব আমাদেরকে সাহায্য করেন নাই মক্কায় বলছেন কিনা যদি অমুসলিম হয় কিন্তু আবু তালেবের মতো হয় কোনো সমস্যা নেই কিন্তু অমুসলিম হয় যদি আবু জাহেলের মতো হয় সমস্যা আছে কথা বুঝতে পারছেন তাহলে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা নতুন কোনো কনসেপ্ট নয় বরং এটা একটা প্রাচীন কনসেপ্ট সভ্যতা শুরুই হয়েছে একজন খলিফা দ্বারা সুবহানাল্লাহ আর এই মানব সভ্যতার শেষও হবে একজন ইমামুন আয়দুল খালিফার হাতে সভ্যতা শুরু হলো ইসলাম দিয়ে সভ্যতা শুরু হলো খিলাফা দিয়ে সভ্যতা শুরু হলো শরিয়া আইন দিয়ে আর শেষও হচ্ছে একজন ইমামের হাতে একজন নবীর হাতে এবং ইসলামী খেলাফতের হাতে তাই না আপনার তো জানেনি এটা তো আমি নতুন করে আর বলার দরকার নাই যে বিশ্ব ব্যবস্থার গন্তব্য হচ্ছে ইসলামী খেলাফা এই বিশ্বের গন্তব্য কি আস্তে আস্তে আবারও ইসলামী খেলাফার দিকে আসবে নবুয়তের আদলে খেলাফা আসবে আবার নবুয়তের আদলে খেলাফা আসবেন ইনশাআল্লাহ এখন আমরা জানলাম যে খেলাফা দিয়েই শুরু হয়েছে খেলাফা দিয়েই শেষ হবে তাহলে ভাই আমরা মাঝখানে কি করতেছি আমরা আমরা মাঝখানে আসলে কি করতেছি তাহলে আমাদের এই পলিটিশিয়ানদেরকে কে বুঝাবে বলেন কারই এই ক্ষমতা আছে তাদেরকে বুঝায় বুঝতে কিছু বিষয় আছে কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ বুঝতে চায় কিছু মানুষ তো বোঝার কোশিশ করে না কিছু আছে অবুজ যাদেরকে বোঝানো যায় আর কিছু না বুঝ যতই বুঝান বুঝবেন এটা কি বলা হয় এটা কি বলা হয় না

আমাদের দাওয়ারটা সব মহলেই প্রচার করতে হবে আল্লাহ আমাদেরকে প্রচার করতে হবে শুধু পলিটিশিয়ানরা বড় প্রশাসনে যারা আছে আমরা প্রশাসনে যারা আছেন গোয়েন্দা সংস্থা যারা আছে যারা আপনার বুদ্ধিজীবী বলে দাবি করেন নিজেদেরকে যারা শিক্ষক আছেন যারা গার্মেন্ট সেক্টরে আছেন ছাত্র ভাইরা আওয়ামরা নারীরা সবার মধ্যেই দাওয়াতটা দিতে হবে শুধুমাত্র আমাদের দারিটুকি বলা মানুষদের মধ্যেই দাওয়াতটাকে সীমাবদ্ধ রাখলে কিন্তু চলবে না তারাও সমাজের একটা বড় অংশ তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারছি না আল্লাহ পাক আমাদের সব মহলে দাওয়াতের কাজ করার তৌফিক দান করে ধরেন আমাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই আছে নাই কিন্তু আমাদের আর্মি অফিসার ভাইদেরকে যদি আমরা দাওয়াত দিয়ে তাওহিদ বুঝাতে পারি রেসালাত বুঝাতে পারি আখেরাত জানাতে পারি আল্লাহ পাকের শরীয় আইন ইসলামী রাষ্ট্রের গুরুত্ব এই তাগুত এই কুফর শিরক নেফাক এগুলো স্পষ্ট করতে পারি জিহাদ তো তারাই করবেন সব তাই না প্রশিক্ষণ তাদের আছে তাদের ওই যোগ্যতা আছে তাদের সেই ম্যাচিউরিটি আছে তাদের বিচক্ষণতা আছে দেখবেন তারাই আমার হচ্ছে ভালো যুদ্ধ করতে পারবে তাহলে যদি আমরা কাল হোক আল্লাহ জানেন ভালো আমরা জানি না যদি কোনো থাকবে রাখতে হবে এই দাওয়াতটা আমাদের একটু ঘাটতি হয়ে গেছে বলে আমি মনে করি অনেক ওলামায় কেন একমত হন যে আসলে সব মহলে দাওয়াতটা এইভাবে প্রচার হচ্ছে না আমাদের আমরা চিন্তাটা তো এমন থাকা উচিত যে গুম হয়ে গেলেও আমি ওই ওই সেলে বসেও দাওয়াতের কাজ করব জেলখানায় চলে গেলে ওখানে আমি দাওয়াতি কাজ করবো এটাও শুন না তো এটাও মানে এভাবে দাওয়াতি কাজ করলে অনেক ফলাফল হয় ফলাফল আসে এখন বাংলাদেশে বহু আর্মি অফিসার মেজর কর্নেল র্যাবের অফিসার তবা করে ফিরে আসতেছে পুলিশের অফিসার তবা করে ফিরে আসতেছে বিজিবির ভাইরা দেখবেন অনেকে মাসাল্লাহ কঠিন প্র্যাকটিসিং মুসলিম আছে এই সমস্ত ভাইদের কাছে আমাদেরকে দাওয়াত দিতে হবে কিসের দাওয়াত দিব যে ভাই আমরা মুসলিম দুনিয়াতে একবারই আসছে আর দ্বিতীয়বার আসতে পারবো না যতদিন বাঁচতেছি আল্লাহর বিধান মেনে বাসবো আল্লাহর বিধান দ্বারা সমাজ এবং রাষ্ট্র করার চেষ্টা করবো চল এবং একটা পথ পদ্ধতি আমাদের সামনে স্পষ্ট আছে আমাদের কাছে পশ্চিম থেকে পশ্চিম মতবাদ থেকে পথ পদ্ধতি নেওয়া লাগবে না আমাদের কাছে পথ পদ্ধতি একদম স্পষ্ট রূপরেখা আমাদের কি স্পষ্ট আছে আমাদের গোপন কোনো এজেন্ডা নাই আমাদের এজেন্ডা একদম স্পষ্ট আমাদের সামনে নবী সাল আলী হাসান রুসুল হাসানা আছে এবং তার সিরাত মোবারক আমাদের সামনে আছে ওইটা ধরে ধরে আমরা পথ চলবো ইনশাল দেখবেন ইনশাআল্লাহ তাহলে একদিন না একদিন আল্লাহ জমিন আল্লাহদ্দিন কায়ম হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ওই কাফেলা যার কবুল করে নামে এখন এটা যে প্রাচীন মতবাদ এটা বুঝলাম তো আপনার আমাকে উত্তর দেন দেখি অনেক তো বলে ফেললাম এখন নু আলি ইসলাম কি আল্লাহর খলিফা ছিলেন না তিনি কি কোন শয়তানি মতবাদ চালু করেছিলেন ইব্রাহিম আলী ইসলাম তিনি কি মানব রচিত আইন চালু করেছিলেন নবী মৌসা আলী ইসলাম মারিয়াম আমাদের নবী মুহাম্মদ সাল আলী তিনি কি মানব রচিত বিধান চালু করেছিলেন দেখি আল্লাহর বিধান দ্বারা নষ্ট পরিচালনার করে। আর আমাদের সমাজের মানুষ এতই পাক্কা মুসলমান মাশাআল্লাহ। এত পাক্কা মুসলমান যে নামাজের পদ্ধতিতে সে অ্যাকচুয়াল ছাড় দিতে চায় না। একদম 100% সুন্নামাফিক নামাজ পড়তে হবে তার। সহি নামাজ। ঠিক আছে। এই সহিরও তো অনেক ধরন আছে। ভেরিয়েন্ট আছে আর কি। কিছু আছে আবার সহি স্রোতেই জয়েফ। ঠিক আছে। বলতেছে সহি। ওইটাই যে আবার একটা জয়েফ আকিতা ওটা সে বুঝতে পারতেছেন। ওইটা আলোচনা না আমাদের কথা হচ্ছে আমরা নামাজের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় খুব সতর্ক যে সতর্কের কিন্তু সেই নবী মোহাম্মদ করা যায় না তারপরে সংস্কৃতি সাজানো যায় না ওই নবীর শূন্য অনুযায়ী অর্থনীতি সাজানো যায় না ওই নবীর সুন্না অনুযায়ী রাষ্ট্র সাজানো যায় না রাজনীতিও করা যায় না এই যে একটা জাহালাত দেখেন কত মুসলিম কত পাক্কা মুসলমান আমরা আমাদের হচ্ছে বড় মুসলমান কি আছে নাকি পৃথিবীতে কোথাও বলেন যারা ব্যক্তি জীবন একদম চুল ছেড়া শূন্যতর অনুসরণ করতে চায় নামাজে রোজায় হজে জাকাতে এমনকি যারা তাগুত যারা কুফারদের দাসত্ব করে যারা ভারতের দালালি করেছে যারা পশ্চিমাদের দাসত্ব করেছে এরাও যদি ওমরা করতে যায় আমাদের কাছে মাসালা জিজ্ঞাসা করবে এই মাসালাটা কি এইভাবে ওইটাকে এইভাবে এটা কেমন করে সেটা কেমন করে ওইখানে সে কোনো ছাড় দিতে রাজি না বিষয়টা তাই না কিন্তু সেই ব্যক্তি যখন আবার অফিসে বসছে চেয়ারে ব্যাংকের চেয়ারে বসছে সুদা সুদ সুদা সুদ সুদা সুদ ওই ব্যক্তি যখন সমাজের নেতা তখন দেখবেন দুনিয়ার সব মানব রচিত বিধান দিয়ে সে সমাজ পরিচালনা করার চেষ্টা করতেছে ওই ব্যক্তি সংস্কৃতিক অঙ্গনে দেখেন ভারতীয় সংস্কৃতি বিজাতীয় সংস্কৃতি পশ্চিম সংস্কৃতি দাসত্ব করে ওই ব্যক্তি আবার দেখেন রাজনীতি করতে গিয়েছে সব ওই জাতীয়তাবাদ না হলে গণতন্ত্র না হলে ওই কি কমিউনিজম আর ওই যে তথাকথিত একটা আছে ধর্ম নিরপেক্ষতাবাদ চার ধর্ম মিলেই এক না মিল্লাহ মিল্লাহ এগুলো নিয়ে এই মতবাদ গুলো নিয়ে আরেকদিন কথা বলবো ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটা মতবাদের মধ্যেই মারাত্মক রকমের কিছু কিছু কুফর আছে এবং শিক্ষা আছে আর ডেমোক্রেসি বলতে তারা যেটা বোঝাচ্ছে আর প্রকৃত ডেমোক্রেসি আসলে এমন নয় তারা যেটা চর্চা করছে এটা হচ্ছে একটা তথা কথিত গণতন্ত্র এটা প্রকৃত গণতন্ত্র নয় যদি আপনি প্রকৃত গণতন্ত্রের উদাহরণ নিতে চান যে জনগণের উপর ন্যায়বিচার বিচার করা হবে তাদের অধিকার নিশ্চিত করা হবে তাহলে সবচেয়ে জাজল্যমান দৃষ্টান্ত হচ্ছে মদিনা রাষ্ট্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র ওখানে কি জনগণের উপর জুলুম হয়েছে জনগণ মত প্রকাশ করে নাই মত প্রকাশে স্বাধীন ছিল না এমন কি উমর রাদিয়াল্লাহু আনহু মত মানুষ দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন একজন মিম্বর মিম্বরের সামন থেকে বলে বসলেন যে আপনার গায়ে দুইটা জামা কেন আমাদের গায়ে একটা জামা আপনি আগে অ্যানসার দেন জবাব দেন যে আপনার গায়ে দুইটা জামা কিভাবে আসলো তারপরে খুতবা শুরু করেন তারপরে খুতবা শুনলো এই রকম কি আমাদের রাষ্ট্রের মধ্যে সম্ভব গণতন্ত্র যদি বলতে চান তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু এর স্টেটমেন্ট শুনেন তিনি বলেছিলেন যে ইরাকের ফোরাত নদীর তীরেও যদি কোনো ছাগলের বাচ্চা ছাগলের বাচ্চা যদি না খেয়ে মারা যায় আমি ওমর ভয় করি যে আল্লাহ পাক কিয়ামতের দিন আমাকে জবাবদিহি করাবে তাহলে কোনটাকে আপনি গণতন্ত্র বলছেন কোনটাকে ইনসাফ বলছেন পৃথিবীর কোনো অমুসলিম পর্যন্ত অস্বীকার করতে পারবে না যে ওমর রাদিয়াল্লাহু আনহু এর 10 বছরের খেলাফত ছিল বিশ্বের শ্রেষ্ঠ শাসন ব্যবস্থার একটা অস্বীকার করতে পারবে তারপরেও সেটা আমরা মানছি খাতা কলমে লিখছি পরীক্ষা পাশের জন্য লিখছি বাস্তবে কোন ইমপ্লিমেন্ট না আমাদের সাথে আল্লাহ আছেন আমাদের সাথে রাসুলের সুন্নাহ আছে আর আমরা তো জীবন দেওয়ার জন্যই জন্ম নিয়েছি আমরা তো একটা শাহাদাতের জন্য সারা দিন ধরে দোয়া করতে থাকি আল্লাহর কাছে তাহলে কাকে ভয় পাচ্ছেন আর যাদের সাথে আল্লাহ থাকে তাদেরকে কোন শক্তি কি পরাজিত করতে পারে ওই রোমানদেরকে মুসলিমরা রাসূলুল্লাহ আলাইহিস সালামের যুগের পরে পরাজিত করে নাই মোতার যুদ্ধে ইয়ার মুখের যুদ্ধে ওই পারস্যের সম্প্রদায়কে খালেদিন ভ্যারি গরুল্লাহানু সাদ ই মিয়াবি আক্কাস তারা পরাজিত করেন নাই তাহলে কাদেরকে ভয় করি আমি এই মুসলিকদের কথা বলছেন ওই দালাল দালালরা ছাড়া তাদের অভ্যন্তরীণ দালাল ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে অভ্যন্তরীণ দালালরা ছাড়া তারা আমাদের কিছুই করতে পারবে না আমাদের দুশ্চিন্তার জায়গা কাফেকদের না আমাদের দুশ্চিন্তার জায়গা হচ্ছে মোনাফেকরা আমাদের দুশ্চিন্তার জায়গায় কুফাররা নয় বরং আমাদের দুশ্চিন্তার জায়গা কোনটা মোনাফিকরা এই মোনাফিক মুক্ত দালাল মুক্ত সমাজটা করেন দেখবেন যে ইসলামী সারিয়া অর্ধেক কায়ম হয়ে গেছে কিন্তু এটা তো আমরা ব্যর্থ হলাম এখন পর্যন্ত দেখছি যে সব জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে তাই না সবার আগে উচিত ছিল এই কেসাস গুলো বাস্তবায়ন করা তো কেসাস শব্দই মানুষ শুনে নাই বুঝে না জানে না নামাজ জিজ্ঞাসা করলে নামাজ বুঝে রোজা বললে রোজা বুঝে সম বললে সম বুঝে জাকাত হয়তো বুঝে কিছুটা সলাদ বুঝে তারাবি বুঝে কেসাস বুঝে না মানে মুগ্ধ মুগ্ধকে যে হত্যা করেছে তাকেও হত্যা করতে হবে নাম কেসাস এই ভাষায় কথা বলা দরকার ছিল আমাদের খুনের বিচার এইসব শব্দ বাদ দেন শব্দগত বিপ্লবের দরকার শব্দগত বিপ্লবের দরকার আছে ভাষাগত আদর্শের বিপ্লবের দরকার আছে ওরা একটা শব্দ বলবে আমাদেরকে কাউন্টার শব্দ বলতে হবে ওরা যদি বলে আমরা ধর্মান্ধ আমাদেরকে বলতে হবে এরা হচ্ছে সেকুলার অন্ধ এরা নাস্তিক অন্ধ এরা বামান্ধ ওরা যদি আমাদেরকে মৌলবাদী বলে আমরা ওদেরকে কাউন্টার শব্দ প্রয়োগ করব ওরা আমাদেরকে বলে কি বলে আর কি কি শব্দ বলে বলেন হ্যাঁ জঙ্গি টঙ্গি বলে আমরা বলবো এরা দালাল এরা কি এরা দালাল ওরা যদি কাউকে জঙ্গি বলে আমরা বলবো সে মুজাহিদ সে কি মুজাহিদ ওরা যদি বলে ইসলামী আইন সেগুলো শেখেলে আমরা বলবো ইসলাম চির আধুনিক ইসলাম চির আধুনিক ওরা বলেছে আমাদেরকে যে হত্যার বিচার তো হত্যার বিচার শব্দ তো অতটা মনের মধ্যে আঘাত পড়ে না ক্রিসাস শব্দ আঘাত করে ক্রিসাস আল্লাহর দেওয়া শব্দ চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত জানের বদলে জান এটা কি বাস্তবে হয়েছে আপনারই বলেন তো এই জুলাই বিপ্লবের পরেও কি হয়েছে অথচ আমরা গতকালকে নিউজে দেখলাম কয়দিন আগে একটা ঘটনা ঘটেছে দেখলেন না বাসার এর পতন ঘটিয়ে মুজাহিদ ভাই রাজশাহীখানে গিয়েছে এবং সেটা আলহামদুলিল্লাহ সেটাকে আবার পুনরদ্ধার করতে সক্ষম হয়েছে এই 24 দিনের মধ্যে তারা ওদের 36টা বড় বড় যারা জালেম ছিল ওদের বিচার করা শেষ ওদের আর আমার দেশে কত বছর লাগতে পারে এমন করতে এই যে জিনিসগুলো কেন হচ্ছে না কেন হবে না কারণ আমরা ইসলামী শরিয়া ও ইসলামি আইনটাকে বাস্তবায়ন করতে পারি না ইসলামী শরিয়া আইন থাকলে এটা ইনস্ট্যান্ট ব্যাপার ছিল ইনস্ট্যান্ট দেন কেসাস খুন করেছো ধরে নি আশা হবে তার পরিবারকে আনা হবে আর হত্যাকারী কারা হবে পরিবারকে জিজ্ঞাসা করা হবে তোমার ওই সন্তানকে অমুক হত্যা করেছে সাক্ষী আছে প্রমাণ আছে সব আমাদের কাছে দলিল প্রমাণ মজুদ তুমি কি তাকে মাফ করতে চাও তুমি কি তাকে মাফ করে মুক্তিপণ নিতে চাও না তার কে সাস চাও দুইটা অপশন দেওয়া হবে যদি পরিবার বলে যে আমি মুক্তিপণ চাই আমাকে একশো মূল্য দিলে হবে বা এটা এটা তাহলে ওই ব্যক্তির বেঁচে থাকার সুযোগ আছে ছাড়া পেয়ে গেল যখন করেছে সে মাফ পেয়ে গেলো কারণ পরিবার তাকে মাফ করে দিয়েছে অনেক ঘটনা এমনও ঘটেছে যে আমি তাকে মাফ করবো যদি সে কোরআনে হাফেজ হয় তাহলে জেলখানায় গিয়েছে পুরো কোরআন হিপস করেছে তারপর সে ছাড়া পেয়েছে এমন ঘটনা করেছে ইসলামী সারিয়ার মধ্যে আর যদি সে বলে না আমি আমার ছেলের বিচার চাই কেসাস চাই যেভাবে আমার ছেলেকে হত্যা করা হয়েছে ঠিক সেইভাবে আমি তার কেসাস চাই ওইভাবেই ইসলামী আদালত তার কেসাস বাস্তবায়ন করবো একেবারে কোর্ট মার্শাল শেষ এত সময় লাগে না চুরি করেছে চুরি করেছে প্রমাণিত হলে জুমার নামাজ শেষ চোর দেখতে সামনে রাখা হবে চোখ বন্ধ করে চোখ বেঁধে ফেলা হবে হাত রাখা হবে বাকি যারা ল বাস্তবায়ন করবে তারা থাকবে উপস্থিত কিছু জনতাও থাকবে ইনস্ট্যান্ট কবজি পর্যন্ত হাত কেটে ফেলা হবে চলনে বিধান শেষ জনগণ দেখলো চুরি করলে এই বিধান আরো কি চুরি বাড়বে না কমবে নিশ্চয়ই বাড়বে কি বল কি মনে আপনাদের জেনা করেছে যেটা জেনা একদম কমন আমাদের সমাজে জেনা রন্ধে রন্ধে ঢুকে দেওয়া ঢুকে দেওয়া হয়েছে কি স্কুলে কি কলেজে কি ইউনিভার্সিটিতে খালি জেনা এটার শাস্তি একশো বেত্রাঘাত তাও জনসমুখে প্রমাণিত হয় অবিবাহিত পরকিয়া দেবর ভাবি শালিদুলা ভাই চলতেছে না এগুলা কম না বেশি বলেন প্রচুর প্রচুর আশঙ্কাজনক এগুলোর বিচার হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রজন কর পাথর নিক্ষেপ করে হত্যা কর আল্লাহ নবী সাল আলী সাল্লাম নিজে এগুলো করেছেন নিজে তো এই শূন্য এগুলো কোথায় জাদুঘরে থাকবে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সারিয়া পর্যন্ত আমরা যেতে না পারি এগুলোর বাস্তবায়ন কখনোই হবে না কখনোই হবে না এগুলো কোরআনেই থাকবে হাদিসেই থাকবে পাতার মধ্যে পড়েই থাকবে আমরা বাস্তবায়ন করতে পারবো আর বাস্তবায়িত না হলে সমাজ কখনোই পাপ মুক্ত এবং জুলুম মুক্ত হবে না কখন দেখলাম তো আমরা বিগত পঞ্চাশ ষাট সত্তর বছরে যতগুলো মতবাদ আসছে কোন মতবাদ এই সমাজটাকে পরিপূর্ণ সংস্কার করতে পারে নাই রাষ্ট্র সংস্কার করতে পারে নাই এমনকি দুর্নীতি পর্যন্ত দূর করতে পারেন উপর থেকে নিজ পর্যন্ত দুর্নীতিগ্রস্ত লোক দিয়ে ভর্তি আছে উপর থেকে নিজ পর্যন্ত কি মানে কি এমপি কি মন্ত্রী কি আমলা কি বিচারক কি এসপি কি ডিসি দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত এমন কোন সেকশন নাই যেখানে দুর্নীতি হয় নাই এবং এটা তারাও জানে এবং এটা তারাও জানে যারা করছে এবং করেছে তারপরেও ওই যে আমাদের একটা গাছ হয়ে নেওয়া স্বভাব আছে আমাদের জাতিগত একটা মারাত্মক স্বভাব আছে বৎস্বভাব সেটা হলো আমরা সবকিছুকে স্বাভাবিক করে ফেলে একটা সময় সুদ খাইলে মানুষ লজ্জা পাইতো এখন স্বাভাবিক হয়ে গেছে জেনা করতো মানুষ লজ্জা পাইতো মানুষ জানলে কি হবে এখন ওপেন ঘুরে বেড়াচ্ছে মানুষ এগুলো একটা সময় মদ খাইলে মানুষের চক্ষু লজ্জা কাজ করতো এখন দেখেন মদের বোতল হাতে নিয়ে নিয়ে মানুষ ঘুরতেছে চিপাই চুপাই মদ খাচ্ছে একটা সময় কেউ যদি বলতো যে এটা সমকামী ছেলে ছেলে জানা করে মানুষ তো আটকে উঠতো সুভান লাইন না লীলা নাও জুমিল এটা কেমন এখন দেখেন ওরা অধিকার চাচ্ছে কি আপনারা হাসতেছেন এলজিবিটি কিউ মানে কি এলজিবিটি কিউ মানে সমকামিতাকে প্রমোট করা হবে আর যদি এই এক তাগুত দি আরেকটা তাগুত আসে আমি আমি 80% নিশ্চিত এটা বাস্তবতা হয়ে যাবে ইল্লা মাশাআল্লাহ ইল্লা মাশা যদি একটা তাগুতের বদলে একটা তাগুত আবার আসে দেখবেন যে এটা খুব সহজেই সমাজে বাস্তবিত হয়ে গেছে এলজিবিটি কিউ দেখবেন সমাজে अवेलेबल আপনি পাত্রী খুশি যাবেন আপনার ইয়ার জন্য বাচ্চার জন্য সন্তানের জন্য আগে চেক করতে হবে আসলে ছেলে না মেয়ে না মেয়ে থেকে ছেলে হয়েছে না ছেলে থেকে মেয়ে হইছে এই জুগাশটা আছে সামনে একটা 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 করে দেখেন সব সয়ে নিছি না আমরা এইভাবে আমরা কিন্তু তাগুদের বিধানগুলো সয়ে নিছি একটা জাগরণ দরকার আমাদের মধ্যে এবং এই জাগরণটা আমি আশা করি স্বপ্ন দেখি যে সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে দিয়ে না হলেও কালো দাঁড়িয়েওয়ালাদেরকে দিয়ে হবে বারা যাবেন অনেক পড়াশোনা করতে হবে অনেক পড়াশোনা করতে হবে সবর করতে হবে ধৈর্য ধরতে হবে দাওয়াতের মেহনত করতে হবে ওলামায়ে গ্রামের সহমতে থাকতে হবে তাদের কাছে দোয়া নিতে হবে একদম একটা দুটা কাজ না ভাই বহু কাজ একসাথে যখন হবে ওই পর্যায়ে যাবো কারণ আপনারা বলতে পারে যে আমরা কেন ভাইদের মতো এইভাবে মাঠে নামি না এইভাবে কেন আমরা ওইখানে গিয়ে রাষ্ট্র ক্ষমতার দিকে মানে সহিংস পদ্ধতি বেছে কেন নেই না কারণ নবী সাল আলী আসসালাম আমাদেরকে এইভাবে শিক্ষা দেন নাই আমাদেরকে প্রথমে শিক্ষা দেওয়া হয়েছে আমরা জনমত গঠন করব কি করব জনমত গঠন করব সবার আগে আমরা জনগণকে বুঝাবো তাওহিদ চেনাবো শির চেনাবো কুফর চেনাবো তারপরে তাগুত চেনাবো সুন্না চেনাবো নামাজি বানাবো দাওয়াতের মেহনত চলবে আমার বিল মারুফ চলবে একই সাথে নাহিয়ালের মুখারও চলবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্ব ফজিলত না থাকার ক্ষতি সবার সামনে উপস্থাপন করতে হবে একটা জামা তৈরি করতে হবে আমাদের একজন ইমাম লাগবে আমির লাগবে এগুলো যখন একত্রিত হবে ইনশাল্লাহ দেখবেন বাকি কাজ হয়ে গেছে